মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস। এই মেষ রাশির তিনটি নক্ষত্র অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্র। মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে প্রথম চরণ এবং শনিদেব কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে বর্তমানে অবস্থান করছে দ্বাদশভাবে। লগ্নে অবস্থান করছে বুধ শুক্র এবং মেষ রাশির সপ্তমে সূর্য, তৃতীয় বৃহস্পতি এবং চতুর্থে মঙ্গল অবস্থান করছে। তাই মেষ রাশি 15 ফেব্রুয়ারি 2026 বাংলার দোসরা ফাল্গুন রবিবার আজকের দিনটি কেমন যাবে? আজ 15 ফেব্রুয়ারি 2026 বাংলার দোসরা ফাল্গুন রবিবার আজকের দিনে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কত, দিনের কোন সময়কালটা আপনার জন্য শুভ সময় বা অশুভ সময়, আজকের দিনে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন রত্নটি শুভ, কোন দিকটি শুভ কিংবা কোন রং শুভ, সব কিছুই আলোচনা করা হবে আজকে আমাদের এই AJVT astrology চ্যানেলে। চলে আসি মূল আলোচনায়। মেষ রাশি 15 ফেব্রুয়ারি 2026 বাংলার দোসরা ফাল্গুন রবিবার। আজ ভাগ্য আপনার সুপ্রসন্ন থাকবে। কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আজকে বারংবার আসবে যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ লাভজনক। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা বা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে শান্তি ফিরে আসবে। এতদিন ধরে পরিবারগত দিক থেকে ছেলে বৌমা কিংবা শ্বশুর শাশুড়ি বিভিন্ন দিক থেকে বাবা মা সন্তানদের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে অশান্তি, যে কষ্ট চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তিপূর্ণ পরিবেশ দেখতে পাওয়া যায়। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে আপনার পার্টনারদের সাথে সম্পর্কের জায়গায় অর্থনৈতিকগত বিষয়ে যে মনোমালিন্য, যে অশান্তি, যে ভুল বোঝাবুঝি চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে এবং আপনার পক্ষেই পরিস্থিতি অনুকূলভাবে শুভভাবে আসতে চলেছে। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে অবিবাহিত ব্যক্তির ক্ষেত্রে বিবাহের কথাবার্তা আজ জোরালোভাবে চলতে পারে। আজ 15 ফেব্রুয়ারি 2026 বাংলার দোসরা ফাল্গুন রবিবার মহাশিবরাত্রি তিথি। ভগবান মহাদেবের আশীর্বাদে চন্দ্রের ট্রানজিটে অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ যেমন তৈরি হবে, ঠিক তেমনই মহাদেবের আশীর্বাদে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে 15 ফেব্রুয়ারি 2026 এই মহাশিবরাত্রি তিথি থেকে 16 ফেব্রুয়ারি 2026 তিথি থেকে আগামী সময়কালটা আপনাদের সন্তান প্রাপ্তির শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা বন্ধুদের সাথে আজকে ভালো ভালো সময় কাটানোর সুযোগ প্রাপ্তি করতে পারবেন। শত্রুরা আজ আপনার ক্ষতি করতে পারবে না, ক্ষতি করতে ব্যর্থ হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা প্রাপ্তি করতে পারবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারাও। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ আপনার ক্ষেত্রে সুসম্পন্ন হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রে। শরীর আজ আপনার অনুকূলে থাকবে।
বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে অশান্তি, যে দুর্ভোগ চলে আসছিল, বিভিন্ন দিক থেকে স্বাস্থ্যগত দিক থেকে যারা পরিবর্তন করতেই পারছিলেন না, স্বাস্থ্যের জায়গায় পর পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। আপনার ব্যবহারের কারণে বাড়িতে কিন্তু কিছুটা অশান্তি সৃষ্টি হতে পারে, অর্থাৎ নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমানকে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। ব্যবসায় বিশেষ লাভের ফলে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা করলে আজকে সফল হতে পারবেন এবং যার কারণে মনের দিক থেকে একটা হাসি খুশি এবং আনন্দ লাভ করতে পারবেন। মেষ রাশি চলছে শনির সাড়ে সাতির প্রথম চরণ, শনিদেব কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। এরই পাশাপাশি মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে কেতু অবস্থান করছে পঞ্চম ভাবে, রাহু অবস্থান করছে একাদশভাবে। তাই পেটের কোনো সমস্যায় আজকে ভুগতে হতে পারে, সতর্ক থাকুন। আর্থিক লেনদেনের বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। অকারণে ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়, সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো কোনো সমস্যাকে আজকে ইগনোর করবেন না, যথেষ্ট গুরুত্ব দিন। নিজের বুদ্ধির ভুলের কারণে কোনো কাজ আজ আপনার পণ্ড হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। কোনো বন্ধুর কারণে কর্মসংস্থানে জটিলতা সৃষ্টি হতে পারে, সতর্ক থাকুন। বাড়িতে অশান্তির জন্য মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে, এই জায়গাটাতে একটু নজর দিন। আইন সংক্রান্ত কাজে আজকে জড়িয়ে পড়তে পারেন। আজ যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে বা চড়ার সময় একটু সতর্ক থাকুন। অন্যদিকে সাড়ে সাতি চলার কারণে একটা অলসতা বা লেজিনেস দেখা দেবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে কর্মের জায়গায় অনীহা দেখা দেবে। এই যে সমস্যা, এই যে প্রবলেম, মেষ রাশির জন্য যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করছে বা করবে এমনটা নয়, তবে কিন্তু সতর্ক থাকতেই হবে মেষ রাশির মানুষদেরকে। বিদ্যার্থীদের জন্য, শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট হরস্কোপটা থাকতে চলেছে তুঙ্গি। 2026 সালে দাঁড়িয়ে ফেব্রুয়ারি টু মার্চ সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে পড়াশোনার জায়গায় নতুন নতুন পথ খুলে যাবে। 15ই ফেব্রুয়ারি এবং 16ই ফেব্রুয়ারি থেকে আগামী সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার্থীরা নতুন নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। আজকের দিনে দাঁড়িয়ে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ যদি বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাত জাতীয় রোগে আজকে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। স্ত্রীর কাছ থেকে কিছু আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে আজকে উপেক্ষা করবেন না মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। মেষ রাশির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। বিভিন্ন দিক থেকে শুভ ফলাফলগুলিকে প্রাপ্তি করতে পারবেন। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে নিজেদের আধিপত্যগুলিকে জনসমুখে বিস্তার করার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। আপনি ভারত, বাংলাদেশ কিংবা যে কোনো দেশের মানুষ হন, চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছিলেন কিংবা যে কোনো ক্ষেত্রে স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও বিদেশ যাত্রা করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আজ সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনার আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার 2রা ফাল্গুন রবিবার। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ সুবিধা পাবেন। নিঃসঙ্গতা আজকে আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত আপনার জন্য হবে না। বাড়ির গুরুজনদিকে নিয়ে কোথাও ভ্রমণে যাওয়ার যোগ লক্ষ্য করা যায়। আজকে উচ্চ শিক্ষা বা গবেষণামূলক শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে। প্রেমের ব্যাপারে খুব শুভপ্রদ সময় কাটবে। নিজের ধৈর্যের জন্য আজকে প্রশংসা পাবেন। বক্তা হিসাবে আজ আপনার সুনাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা চিকিৎসক, যারা খেলোয়াড়, যারা সঙ্গীত শিল্পী, যারা শিক্ষক কিংবা আইন আদালতে কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ। সম্পত্তি নিয়ে বিবাদ হলে আপোষে মিটিয়ে ফেলুন, দেখবেন শুভ ফল পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে আস্থা বাড়বে, বোঝাপড়া, ভালোবাসা বাড়বে। আজকে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকারা তীব্র মিথস্ক্রিয়ায় জড়িয়ে পড়বেন, যার কারণে মনের দিক থেকে, শারীরিক দিক থেকে একটা তৃপ্তি, একটা আনন্দ এবং উভয়ের মধ্যে নতুন নতুনভাবে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোমরের নিচের পোর্শনে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যাগুলি কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সতর্ক থাকতে হবে। বন্ধুদের সাথে দীর্ঘদিনের যে বিবাদ চলছিল সেগুলি কিন্তু মিটে যাবে। কর্মসংস্থানে আজকে সম্মান এবং স্বীকৃতি সবই পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চললে আজ উপকার পাবেন। হঠাৎ করে কোনো লটারি ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। মেষ রাশি 15 ফেব্রুয়ারি 2026 লটারি কাটার শুভ সংখ্যা 89, 45, 72, 82, 87, 48, 18, 23, 69, 00 11, 86, 75, 44, 31, 29, 007, 14, 73, 52। মেষ রাশির আজকে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় সকাল 6টা বেজে 55 মিনিট থেকে দুপুর 2টো বেজে 58 মিনিট পর্যন্ত। মেষ রাশি আজকে অশুভ সময় হলো দুপুর 3টে বেজে 15 মিনিট থেকে রাত 10টা বেজে 55 মিনিট পর্যন্ত। মেষ রাশির আজকে শুভ দিক উত্তর পশ্চিম দিক, শুভরত্ন।
যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থগত সমস্যা চলে মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন। সর্বোপরি শনিদেবের প্রতিকার করুন। ধন্যবাদ। জয় শনিদেবের জয়।